গিয়ে গেম দিবেন। আসলে কিভাবে আপনারা দুই মিনিটের ভিতরে গেম দেওয়া যায়, আপনাদেরকে অনেক টিপস এসব অনেকেই দিয়ে থাকে। কারণ বাংলাদেশ থেকে যখন আসেন, যখন ফাইলপত্র জমা দেন, তখনই কিন্তু একটা কথা বলে দেয় আপনাদেরকে, তোমরা মলদোভায় যাও, তোমাদেরকে আমি পাঁচ মিনিটের ভিতরে গেম দেওয়া যায়, তোমাদেরকে আমি পাঁচ মিনিটের ভিতরে গেম দিয়ে দিব, তোমরা যাবা, যাওয়ার পর কিছুদিন থাকবা, এরপর তোমরা খুব দ্রুতই সেখান থেকে গেম দিতে পারবা। তো আসলে কতটা সত্য না মিথ্যা, আপনি গেম দিতে পারবেন কিনা এই নিয়ে থাকছে আজকের ভিডিও। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং moldoba সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বলে চলুন শুরু করা যাক। তো দেখুন যে গেম গেমের বিষয়টা হচ্ছে যে আসলে গেম দেওয়াটা সহজ কিনা। তো এই কারণেই বলছি, যারা বাংলাদেশ থেকে ওখানে আসতে চান, ইন্ডিয়া থেকে আসতে চান, আসেন। তো একটা কথা সবসময় তারা যখন ফাইলপত্র জমা দেন, অনেকে কিন্তু এই দেশে কিন্তু কাজ করার ইচ্ছায় কিন্তু এই দেশে কেউ আসে না। মূলত এই দেশ থেকে মুভ করার জন্য কিন্তু তারা মূলত ট্রানজিট হিসেবে এটা ব্যবহার করতে যায়। কারণ এত ছোট দেশ, দরিদ্র দেশ, এই দেশে যে কাজ পাওয়াটা খুব সহজ আর অ্যাভেলেবেল কাজ বিষয়টা কিন্তু এমন না। এই দেশটাতে মূলত যারা আসলে আসে কিংবা আসতে চায়, আসার জন্য ফাইলপত্র জমা দেয়, তারা কিন্তু সবসময় এই দেশ থেকে অন্য কোনো কান্ট্রিতে মুভ করার উদ্দেশ্য নিয়ে কিন্তু মূলত আসলে মলদোভাতে আসে। তো আসলেই আসার পর তাদের পরিস্থিতিটা কি হয়, তো দেখুন এখানে প্রথমেই যে কাজটি হচ্ছে সেটা হচ্ছে, আপনারা যখন ফাইলপত্র জমা দেন, অনেক agency আপনাদেরকে বলে থাকে যে আপনারা মলদোভাতে যান, মলদোভাতে যাওয়ার পর আপনাদেরকে খুব সহজেই আমরা গেম দিয়ে দিব, অর্থাৎ ওইখানে যাওয়ার পর আপনারা এক থেকে দুই সপ্তাহের ভিতর আমি আপনাদেরকে গেম দিয়ে পার করে দিব। তো ওই যে আসলে কথাটা যে বলে, এটা কি আসলে যুক্তিসঙ্গত কি না, আসলে এটা সঠিক কি না? কারণ এই কারণে বলছি যে আপনি যখন মলদোভাতে আসবেন, আসার পর আসলেই যখন পরিস্থিতিটা দেখবেন যে আসলে এই গেম দেওয়া যায় কি না, তখন আপনি কিন্তু নিজে হতাশ হয়ে যাবেন যে এত সহজে গেম দেওয়া যায়। তো এই কারণে বলছি যে এত সহজে, যে কি কারণে যে এত সহজটা বিষয়টা আমি কেন উল্লেখ করলাম, যে agency যারা আছে এরা এমনভাবে আপনাকে ব্রেন ওয়াশ করবে কিংবা ব্রেন ওয়াশ করে যে তারা বলে থাকে যে তোমরা মলদোভাতে যাওয়ার পর আমি খুব শীঘ্রই তোমাদেরকে গেম দিয়ে দিব, প্লাস তোমাদের বর্তমানে আমাকে moldoba যাওয়ার জন্য টাকা দাও পাঁচ থেকে সাত লাখ, বাকি টাকা তোমরা যখন গেম দিবা তখন আমি তোমাদের কাছ থেকে টাকাটা নিয়ে থাকবো। এভাবে কিন্তু আসলে agency আপনাদেরকে আশ্বাস দিয়ে থাকে। এর ফলে কি হয় যে অনেকে কাজ জানে না, তো তারাও ভাবে যে moldoba থেকে থাকবো না খুব বেশি দিন, আমি এখানে কাজ করবো না, এখান থেকে গেম দিয়ে অন্য কোথাও চলে যাব। তো মলদোভাতে আসার পর যে পরিস্থিতিটা হয় সেটা হচ্ছে, তো দেখেন আপনি যখন বাংলাদেশ থেকে কোনো এজেন্সিতে ফাইলপত্র জমা দেওয়ার পর সাবমিট করার পর যখন বাংলাদেশ ত্যাগ করবেন, যদি মলদোভাতে আসতে পারেন, আসতে পারবেন কিনা জানি না, বেশিরভাগ সম্ভাবনা মনে হয় না moldoba আসাটা moldoba আসাটা এতটা সহজ, কারণ moldoba ঢোকাটা অনেক কঠিন। কারণ ঢুকবেন গভর্নমেন্টের ইচ্ছা আর বের হবেন আপনার ইচ্ছায়, যদি কোনো প্রকার কোনো অপরাধ আপনি মলদোভাতে করে না থাকেন, এই জন্য আর কি। তো দেখেন moldoba যখন আপনি আসবেন, আসার পর agency আপনার সাথে যে ব্যবহারগুলো করবে সেটা হচ্ছে, মলদোভাতে আপনি তো আসলেন, আসার পর যে বর্ডার যে পরিস্থিতি এটা কিন্তু আসলে agency জানে না, কারণ এখানে যারা আছে এরাই কিন্তু জানে যে মলদোভার যে বর্ডারের যে কেমন সিকিউরিটি এবং moldoba সম্পর্কে agency না এসেই কিন্তু আপনাদেরকে অনেক প্রকার অনেক আশ্বাস দিয়ে থাকে। কারণ agency কখনো moldoba আসে না। agency কেন, বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশ, বাংলাদেশ যখন আপনি ইমিগ্রেশন করবেন তখনও কিন্তু Moldova police sorry immigration police কিন্তু বাংলাদেশে, তারাও কিন্তু moldoba দেশটিকে চিনে না। এই কারণে বলছি না, আমরা যখন ইমিগ্রেশনে আসি তখন আমাদেরকে জিজ্ঞেস করতেছে moldoba দেশটি কোথায়। তো তখন আসলে আমরা নিজেও হতাশ হয়ে গেছিলাম যে এত যদিও দেশটি ছোট, যে এত সুন্দর একটি দেশ moldoba ইউরোপের ভিতরে, অথচ বাংলাদেশ ইমিগ্রেশনের পুলিশরাও জানে না। কিন্তু সেই পুলিশগুলো কিন্তু আমাদের সমস্যার কারণে মলদোভাতে আসছিল। তো moldoba desh যে আছে সেই ইমিগ্রেশন পুলিশেও কিন্তু সে মলদোভাতে এসে ঘুরে গেছে এবং কি আমাদের সাথে দেখা সাক্ষাৎ এবং কথা বলে গেছে। moldoba বাংলাদেশ থেকে পুলিশ আসছিল মলদোভাতে, কেন আসছিল কি কারণে এই নিয়ে যদি কেউ কিছু জানতে চান অবশ্যই ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলবো যে কেন আসছিল। এমনি এমনি পুলিশ তো আর আসে না, আসে কোনো প্রয়োজনে। তো দেখেন আপনি যখন মল বাংলাদেশ থেকে যখন মলদোভাতে আসবেন, আসার পর যে বিষয়টা সেটা হচ্ছে agency তো অনেক কিছু বলেই থাকে আপনাদেরকে, তো আপনারাও তাদের ফাঁদে পাড়া দিয়ে এখানে চলে আসেন। এবং agency আসলেই যে আশ্বাসগুলো দেয় তার সাথে বাস্তবতা মিল থাকে কি না, সেটা হচ্ছে যে আপনি তো মলদোভাতে আসছেন গেমের উদ্দেশ্য, আসার পর আপনার পরিস্থিতিটা কেমন হবে। তো দুই হাজার তেইশ সালে মূলত চব্বিশ সালে কেউ ফেরত গেছে কিনা জানি না, দুই হাজার চব্বিশ সালে মূলত moldoba থেকে বাংলাদেশে ব্যাক পাঠানো হয়েছে প্রায় দশ থেকে পনেরো জন লোক। কেন কি কারণে আসলেই সব মিলিয়ে কথা একটাই, সেটা হচ্ছে গেম। তো আসলেই moldoba থেকে game দেওয়াটা সাকসেস কতটুকু হয় সেটা হচ্ছে নাইনটি নাইন পার্সেন্টই সাকসেস হয় না। কেন কি কারণে হয় না সেটা বলছি আপনাদেরকে। তো মলদোভার একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গেলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আসলে এই কথাটা যে কতটুকু সত্যি না মিথ্যা, সব কিছু আপনারা জানতে পারবেন। তো সেই ওয়েবসাইটে গেলে কিন্তু আপনারা সব কিছু জানতে পারবেন যে আসলেই game দেওয়া যায় কি না, কারণ মলদোভার মতো এত হার্ড সিকিউরিটি কোনো দেশে আছে কি না জানি না। আমি দুই হাজার উনিশ সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছিলাম উইদাউট পাসপোর্ট, বিনা পাসপোর্টে বিনা ভিসায় চলে গেছিলাম। খুব সহজেই আমি মোটর সাইকেলে কিন্তু বর্ডার পার হয়েছি, খুব খুশি, আমার বেশি কিন্তু কষ্ট হয় না। কিন্তু ওই moldoba দেশটা, কারণ আপনারা জানেন যে বাংলাদেশে যে বর্ডার পার হতে গেলে কিন্তু বিএসএফ কিন্তু গুলি করে থাকে, প্লাস সেখানেও কিন্তু রিস্ক নিয়ে আমরা পার হয়ে গিয়েছিলাম। কিন্তু moldoba দেশটা হচ্ছে এমন যে এই দেশে আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ কিন্তু অলরেডি কিন্তু সেনজেন হয়ে গেছে, রোমানিয়া, বুলগেরিয়া তারা কিন্তু সেনজেনে প্রবেশ করেছে, তাদের সেনজেনের যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু তারা পাচ্ছে। ফলে তাদের বর্ডার কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, রোমানিয়ার বর্ডার অনেক হার্ড, এবং কি রোমানিয়ার সাথে সাথে মলদোভার বর্ডারও কিন্তু অনেক হার্ড হয়ে গেছে, যার কারণে আসলে কেউ game দিতে পারছে না। আর যারা game দেয়, game দেওয়ার পর অবস্থাটা কি হয় সেটা হচ্ছে দেখেন, দুই হাজার বিশ সালের পর, একুশ সালের পর কেউ গেম দিয়ে সাকসেস হয়েছে কিনা আমি জানি না, তবে দুই হাজার বিশ সালের আগে কিন্তু অনেকে গেম দিয়ে চলে গেছে, এটা অনেকের সাথে আমার কথাবার্তা হয়েছে আর কি। তো বর্তমানে তার ইতালি আছে, কেউ ফ্রান্সে আছে। তো আসলে বর্তমানে গেম দেওয়ার সফলতা হচ্ছে জিরো পার্সেন্ট, কেউ গেম দেওয়ার সফল হতে পারছে না, এটা হচ্ছে মূল ক্লিয়ার কথা। আর গেম দেওয়ার পর কী অবস্থাটা হতে পারে আপনার, সেটা হচ্ছে কেউ যদি moldova theke game দেওয়ার চেষ্টা করে, যদি সে ধরা খায় তাহলে তাকে মূলত আসলে এখান থেকে জেলে নিয়ে যায়। জেলে যাওয়ার পর তাকে ক্লোজ ক্যাম্পে নেয়। হ্যাঁ, ক্লোজ ক্যাম্পে নেওয়ার পর মূলত তাকে এক দেশে জেল থেকে যদি লয়ার দিয়ে সে যদি অ্যাজালাম দিতে চায়, যেটা আপনারা জানেন যে ইউরোপীয় দেশগুলোতে অ্যাজালাম দেওয়ার একটা সিস্টেম আছে। তো কেউ যদি অ্যাজালাম দিয়ে থাকতে চায় তাহলে সে থাকতে পারে, আর কেউ যদি অ্যাজালাম দিতে না চায় তাহলে এই moldova ইমিগ্রেশন পুলিশ তাদেরকে জিজ্ঞেস করে তুমি বাংলাদেশে যাবে কিনা। যদি আপনি বলেন যে আপনি চলে যাবেন, তাহলে আপনার টাকায় বাংলাদেশে টাকা এনে যদি আপনার কাছে টাকা থাকে, আপনার টাকা দিয়ে টিকিট কেটে আপনাকে বাংলাদেশে ব্যাক পাঠানো হবে। আর যদি আপনি না যেতে চান তাহলে দেখা যায় আপনাকে এই দেশে অ্যাজালাম মেরে আপনাকে এই দেশে কোনো একটি ক্যাম্পে থাকতে হবে। তো এটা হচ্ছে মূলত মলদোভার নিয়ম, যে আসলে গেম দেওয়াটা অনেক কঠিন। কেউ যদি গেম দেওয়ার উদ্দেশ্যে মূলত মলদোভায় আসতে চান, আমি আপনাদেরকে বলবো যে গেম দেওয়ার উদ্দেশ্যে অন্তত মলদোভায় আসার চেষ্টা করবেন না। কারণ হচ্ছে গেম দিয়ে সফলতা যে মলদোভাতে আসে বিষয়টা কিন্তু এমন না। গেম দিয়ে আসতে চাইলে আপনারা কেউ কখনো এখানে সাকসেস হতে পারবেন না। তো অনেকেই অনেকে আশ্বাস দিয়ে থাকে অনেক agency, তো এই জন্য মূলত আমার ভিডিওটা করা, যারা এজেন্সির ফাঁদে যেন কেউ যেন না পড়েন আপনারা, এই জন্য মূলত আজকের ভিডিওটি, যে আসলে কেউ যেন এজেন্সির ফাঁদে আপনারা না পড়েন। তো যারা গেম দেওয়ার উদ্দেশ্যে আসতে চান তারা কখনো এই কাজটা করবেন না, এই গেম দেওয়ার উদ্দেশ্যে কখনো moldoba আসার চেষ্টা করবেন না। চাইলে আপনি স্টুডেন্ট স্টুডেন্ট বিষয়ে আসতে পারেন, লেখাপড়ার মানসম্পন্ন অনেক ভালো মলদোভার, তো চাইলে স্টুডেন্ট বিষয়ে আপনি আসতে পারেন, কিন্তু গেম দেওয়ার উদ্দেশ্যে কেউ আসবেন না। আর যদি কেউ কাজের ভিসা আসতে চান, moldoba দেশটা কেমন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও তুলে ধরার চেষ্টা করব আমি, যে আসলে moldoba দেশটা কেমন। তো কথা বাড়াচ্ছি না, কারণ এই জন্য বলছি moldoba দেশটা কেমন, এই দেশটা যে খুব বেশি একটা ভালো তা না। আমি যদি আপনাদেরকে বলি, অনেকে আমাকে বলবেন যে আসলে আপনি হয়তো এই দেশে আসবো দেখে আপনারা না করছেন, আসলে বিষয় কিন্তু এদের ব্যবহার অনেক খারাপ, অনেক খারাপ, এটা আসলে বলার মতো না। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বলার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, আর কথা বাড়াচ্ছি না, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।